মানে আমাদের মনে হয় আজকে ইজিলি আমাদের জেতা ম্যাচ ছিল কিন্তু একটা খেলা ছেলেরা লড়াই করেছে এবং লড়াই করার একটা মানসিকতা দেখিয়েছে আই থিঙ্ক দ্যাট ইজ মোস্ট ইম্পর্টেন্ট ফুটবলে ঘুরে দাঁড়ানোর যে এই লড়াইটা আমার যে সাপোর্টার আজকে একটু ফাস্ট এটা ফ্যান বেসড ক্লাব দেখো যতক্ষণ না সাপোর্টাররা খুশি হয় ততক্ষণ মানে খেলার কোনো সে যত ভালোই খেলুক তার কোনো মানে সেই সেই আনন্দটা পাওয়া যায় না সেই জন্য আমার মনে হয় যে আজকে টিমটা ঘুরে দাঁড়িয়েছে টিমটা ভালো খেলা খেলেছে আমরা কিছু টেকনিক্যাল চেঞ্জেস করেছি কুসবিন্দারকে নিয়ে এসেছি টিমের কোচিং কোচিংয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে উইং অনেক বেশি ইউজ করা হয়েছে আজকে ছেলেরা দৌড়েছে ছেলেরা পার্সেন্টেজ খেলা খেলেছে আর কাশিভাবের একটা অনবদ্য বোধ হয় এটাই গোল অফ দি আইএসএল হতো যদি হতো মানে তাই বলছি যে বাট আনফর্চুনেটলি দুটো ইঞ্জুরি আমরা জানি যে ফ্র্যাঙ্কার ফ্র্যাঙ্কার কনকাশন হয়েছে ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে মানসুখির ছিনবনে ভালো লেগেছে নিয়ে যাওয়া হয়েছে তো আমাদের লাকটা অফ ফেভার করছে না দাদিরি জোসেফ তারপরে এরা সবাই কোনো না কোনোভাবে ইনজোর হয়ে যাচ্ছে তবে সেই সূত্র আর এবং আজকে আরেকটা জিনিস আমি একটু ধরিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আজকে অ্যাডিসন প্রথমবার নামলো এটা আমাদের ইউথ সিস্টেম থেকে কিন্তু উঠে আসাটা ছেলে আয়সেলে গেল এবং বলছি পরবর্তীকালে তোমরা দেখবে আমরা অনেকগুলো ছেলেকে ইউথ সিস্টেম থেকে প্রমোট করছি এবং তারা ফার্স্ট টিমের সাথে প্র্যাকটিস খুব তাড়াতাড়ি শুরু করবে মানে বাংলার ভবিষ্যৎ বাংলার প্লেয়ার এবং ইউথ সিস্টেম থেকে তুলে আনা প্লেয়ার তো সেটার ওপর আমরা জোর দিচ্ছি এবং আইম ভেরি হ্যাপি অ্যাডিশন আজকে একটা রেবিউ পেয়েছে আইএসএলএ এবং আমরা চাইবো যে আরও ইউথ সিস্টেম থেকে আরও প্লেয়ার মেহরাজের রোলটা ঠিক কী হবে না কোচিং স্টাফ আছে অলরেডি পুষ্কিন্দারকে ইন্ট্রোডিউস করা হয়েছে কেননা আমার মনে হয়েছিল যে বিদেশি যারা হেড কোচ হয় ওরা মেনলি স্ট্র্যাটেজি করে কিন্তু অ্যাকচুয়ালি প্লেয়ারদের সাথে ইন্টারাকশন কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচরাই করে এটাই কিন্তু ফুটবলের নিয়ম তো আমাদের মনে হয়েছিলো যে আমাদের এক্সিস্টিং কোচিং স্টাফে যারা ছিল তারা হয়তো অতটা প্লেয়ারদের সাথে পরিচিত নয় আমি তারা সবাই ভালো তাদের সবারই লাইসেন্স আছে কিন্তু তারা হয়তো এই প্লেয়ারগুলোর সাথে সেভাবে তাদের পরিচিতি নেই বলে তারা হয়তো এদের সাথে কানেক্ট করে উঠতে না সেজন্য এক তো পুষ্পিন্দর পুষ্পিন্দরের এর মধ্যে অনেকগুলো ছেলে আছে যারা পুষ্পিন্দরের ডিফারেন্ট ক্লাবে খেলেছে আর মেহরাজ তো আমাদের পুরনো ছেলে প্রায় আট দশটা ছেলে মেহরাজের ছেলে আছে হ্যাঁ ও তো ওর আনফর্চুনেটলি মা মারা গেছিলো তারপরে সন্তোষ ট্রফি ডিউটিতে ছিল আজকে এবারও তিন চার দিনের মধ্যে চলে আসছে জুড়ে গেলে এরা এরা বেসিক্যালি প্লেয়ারদের সাথে কানেক্ট করবে এবং প্লেয়ারদের মনোবলটাকে তৈরি করবে সো দ্যাট হেড কোচ ক্যান ফোকাস অন স্ট্র্যাটেজি তা আমার মনে হয় এই কোচিং স্টাফটা এসে যাওয়ার পরে টিমের মধ্যে কিছুটা আরও আমরা ইয়ে দেখতে পারবো আরও এনার্জি দেখতে পারবো আমাদের এখানে একটা কালচার আছে হয়তো গোটা বিশ্বেই আছে পরপর টিম হারলে কোচ আমরা কি বলে আসছি জয় আমরা চিরকাল বলে আসছি এই বছর কোচ বদল হবে না ঠিক আছে তার কারণ হচ্ছে কোচ বদলে আমি কিছু করে উঠতে পারবো না আমরা প্লেয়ার যারা আছে তাদেরকে নিয়ে আমাদের খেলতে হবে এবং আমরা বারবার বলেছি যে এরা আই এস আই লিগ থেকে উঠে আসছে এদের একটু সময় দিতে হবে এই কথাটা কিন্তু ধারাবাহিকভাবে বলে এসেছি আমরা কোনোদিনই আমরা হতাশ হইনি আমরা বলেছি খারাপ লেগেছে ভাল লাগছে না টিমটা জিততে পারছে না সাপোর্টাররা খুশি হচ্ছে না কিন্তু আজকে এই এই দেখতে পাচ্ছি যে টিমটা ধীরে ধীরে কিন্তু সেট হয়ে উঠছে এবং আজকে সেটা নিশ্চয়ই তোমরা তো সবাই ফুটবল দেখো ইনজুরি না আমার প্রথম দিকে ভালোই তারপরে ইনজুরি হয়ে যাও কিন্তু তোমরা এটা যদি দেখো যে আজকে আমার মনে হয়েছে যে টিমটা অনেকটা সম্ভবদ্ধভাবে খেলেছে এবং আমার এটা মনে হয়েছে যে এর মধ্যে গৌরবও ফিরে আসবে আশা করি তিন তারিখ বা তার পরের ম্যাচে তাহলে আমার ডিফেন্সটা আরো অনেক স্ট্রং হয়ে যাবে তো ক্লোরেন্ট অসা অসামান্য ভালো খেলেছে ফ্লোরেন্ট অ্যালেক্সিস অভিয়াসলি হ্যা ভালো খেলেছে আজকে আমাদের টিমটা কিন্তু অনেকটা সম্ভবদ্ধভাবে খেলেছে হ্যাপি যদিও নামগুলো বলা সম্ভব নয় কিন্তু সামনেই ট্রান্সফার উইন্ডো আসছে তো কবে থেকে এই ঘোষণাগুলো সমর্থকরা এক্সপেক্ট আমরা একজনটা তো আমাদের এক ইয়ে আসছে মহিতোষকে আমরা ডিক্লেয়ার করে দিয়েছি আমরা ক্যানাডা থেকে এটি ছেলে আনছি সানুন্ডাল সানুন্ডাল আসছে সেন্টার ফরওয়ার্ড নাম্বার নাইন যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার এছাড়া আমরা ইসরাফিলকে প্রমোট করছি তো ফার্স্ট লেভেল এই তিনটে কথা আজকে বলতে পারি আচ্ছা আর দু তিন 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 চার পাঁচের মধ্যে আরও আরও দু তিনটে জিনিস বলতে পারবো আমরা খুব বেশি অদল বদল করতে চাইছি না একটা কিছু বেঙ্গলের প্লেয়ারদের নিয়ে আমরা তুলতে চাইছি আর তাছাড়া আমরা ডিফেন্সটাকে স্ট্রং করার জন্য একটা দুটো একটা সেন্টার ব্যাক একটা লেফট ব্যাক আমরা দেখছি

থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ ফর অল ইউর সাপোর্ট এবং তোমাদের মাধ্যমে মিডিয়াকে অনেক সাপোর্ট জানাতে চাই যে সবাই তোমরা এত ভালোভাবে আমাদের আমাদের এই ডিফিকাল্ট টাইমে এত সাপোর্ট দিয়েছো এবং আশা করি দিস উইল ফই আ স্টার্ট অফ আেটার প্লেস থ্যাংক ইউ